এই যে বকবাজি করেন নে, তাজিমি সইদা হারাম ফতোয়া দি দি না, ইতারা তোমারা বোঁদায় বোঁদায় টিয়া দিও, তোমার আর দোষও আছে নাই দিন। ইতারা দশ দিয়ানি বোঁদায় বোঁদায় টিয়া দি, তারপরে তারা তাজিমি সইদা হারাম বই, সামারে হারাম বই, তাজিমি সইদা হারাম। তোমার আর সইদে করলে আরাম হইব, সেখান ধরে আর সইদে করলে আরাম হইব। তো জায়েজ করে, জায়েজের জায়গা আছে কিন্তু বুঝতে না। আলা হযরত ফাজল বেরলভী রহমতুল্লাহ আলাইহি তাজিমি সইদে হারামুর কিতাব লিখি, তাজিমি সইদে জায়েজ বলিও লিখি, একই কিতাবত। হন্নান কিল্লাই আলা হযরতের কিতাব এলে বুঝি পারলাই এ দুর্বিদ্যাওয়ালা আলেম এখন এক হাজারত একজন নাই। আল্লামা শেখ আব্দুল করিম সিরাজি আর সিরাজনগরী আর কাছে টেলিফোন করছি, কয়ে মুহাদ্দিস সাহেব আপনি নাকি বলছেন তাজিমি সহিতে জায়েজ আছে? আমি বলছি তো। কয় তাজিমি সহিতে? আমি তো হারামও বলছি, আমি শুধু জায়েজ বলি নাই, হারামও বলছি। কয় জায়েজ কেমনে? আর কই ফতোয়ায়ে রেজভিয়া পনেরো খণ্ড তিনশো দুই দুই পৃষ্ঠা খুলে দেখেন আলা হযরত কি লিখেছেন। বত্রিশ খণ্ড কিতাব খন মুলুই হয়েছে নো কিনিও সাই মুলুই হবো না কি কিনি কিনি পেলাই। আর কই অনেক পনেরো খণ্ড তিনশো দুই পৃষ্ঠা খুলি যান আলা হযরত তাজিমে সহিদের কথা কি লিখি। আলা হযরত তাজিমে সহিদের মশলা দিন লিখি ইন বুঝিবার মতো বর্তমান সমন্বিত আলেম নাই কইলি কোনো ওষুধ দইত না। আল্লাহ ফরজাবাদির ফতোয়া গ্রহণযোগ্য। তৈলি আলা হযরতের ফতোয়া তাজিমি সহিদে হারাম, আলা হযরতের ফতোয়া মতে সেমা হারাম। এই ব্যাগ গুণ যাই সুফি মিজানের সামান নিয়ে লাইন ধরে, সুফি মিজানের রে ব্যাগ গুনে এটা গাত দে নেটত আছে, চ্যালেঞ্জ করলে দেখাইম যিবে ব্যাকুতুন কট্ট দিবে এটা গাত দে এই ভুবনে দিতে নাই রে তুলনা, নূরের ফতলা বাবা মাওলানা। গান নি উজুরে কি ফ্যাট ডুলর এঙ্গরি করি।
দুই হাজার কোটি ফিস দিব দে, দুই হাজার টিয়া ফিস উল্লাই তুই সমাজ নেই ফেডুলো দে বেটা, তুই কে রে তাজিমি শহীদের মশলার ফয়সলা করতে আইবে হাইতে পারিব না? দায়ী তো আল্লামা সৈয়দ আমিনুল হক ফরদাবাদী রহমতুল্লাহ আলাই জিবে গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা, এটাই ফতোয়া লিখে দে সবাহিদুল আবতালাতর কথা শায়েস্তা খান যাবে হই দে উনিশশো আঠাশ ইংরেজি চাবাই দে হাশেমি সাহেবর জন্মের আগে, হাশেমি সাহেব হুজুর জন্মের আগে শেরে বাংলা শাহ হুজুরের ছাত্র জীবনত মুফতি ফয়জুল্লাহর বিরুদ্ধে, মুফতি ফয়জুল্লাহ ইলে ফয়জুল্লাহ হারাম কই দেই ইবের বিরুদ্ধে ফতোয়া লিখে দে সবাহিদুল আবতালাত। আজিয়ে পর্যন্ত খন বড় খোয়া খন মার খোয়া খণ্ডন করি না পারে। আলহামদুলিল্লাহ কনা ফরদা ফরদাবাদীর ফতোয়া দিয়ে রে তুই আলুয়া রুটি খনের ফত্তান ঠিক রাখি দে কোন দিন তো আল্লাহ হারাম হইল দি। মৌলানা মফজল আহমদ নঈমি উনিশশো চুরাশি ইংরেজিত প্রত্যক্ষদর্শী হাজির গই মাই কোনো কথা নকই, আই কিতাবত আছো দিয়ে ন কিতাবত দেখাইতে জন্য কথা কই। তৈব শাহ হুজুর রহমতুল্লাহ প্রোগ্রাম সারোয়া তৈব শাহ হুজুর যাইবের খেয়াল আছে, জাকারিয়া সাহেবের প্রোগ্রাম নদে। আখের মৌলানা মফজল সাহেব দিই बच्चा आपका प्रोग्राम हुआ, হুজুর কেবলা হুজুর कर दे, হুজুর কেবলা রহমতুল্লাহ कर दे बच्चा आपका प्रोग्राम हुआ, হয় हजरत नहीं हुआ। जकरिया साहिब उसको एक प्रोग्राम बना देना। हद हुजूर प्रोग्राम बिल्कुल खाली नहीं, हद बना लो। হুজুর কেবলা কর দেখি বানা লো, কারণ দিয়ে মাদ্রাসা জামিয়া নইমিয়া তৈয়বিয়া মাদ্রাসা ইয়ার নাম, হুজুর কেবলার নাম মাদ্রাসা। তারপর দিন জকরিয়া সাহেব নদী বেলায় কৌশল করল যে হয় হজরত সির্ফ কাল একদিন কা প্রোগ্রাম খালি है, শুধু খালি একদিনের প্রোগ্রাম খালি আছে।
মদরসর সভা চাঁদা তোলম করিব, প্যান্ডেল গরম করিব, পাবলিসিটি গরম করিব, লিফলেট ছাপান করিব, পোস্টার ছাপান করিব। আজিয়ে রাতিয়ে প্রোগ্রাম করি খালি রাতিয়ে সভা, খালিয়ে দিনের সভা করিতে পারিব না? পাইতো নো। জকরিয়া সাহেব হচ্ছে তো মফজল সাহেব পাইতো নো। बच्चा कल कर सकता है, हजरत दुआ करे कल प्रोग्राम ठीक है। হুজুর হুজুর দোয়া করে দেয় খালি এর প্রোগ্রামে ঠিক থাকবো। মফজল সাহেব যাই রে প্যান্ডেল ট্যান্ডেল করি ব্যাগিন ঠিকঠাক করছে, জ্বর তুই না আইরে খড়ে গিয়ে গো প্যান্ডেল খড়ে গিয়ে গো কি ফজর আইরে ব্যাগিন উল্টে গিয়ে গুই। মফজল সাহেব খাঁদারা খাঁদারা আবার কয় কেন করছুম এমনি নুরুসামা নইমিশর যায় দর দিয়ে এসে যাই রে ইবো আর একা ওলাদ রসুল বোধ দুনিয়া বাসা।
মুহাদ্দিস।
আবার প্যান্ডেল করি হুজুর কেবলা আসরের নামাজ পড়িব। তো আসরের নামাজ হলে সময় বোধ না না। হুজুর কেবলা যাই রে স্টেজত বসছি, মৌলানা মফজল সাহেবে হুজুরের কত মধ্যে মারে দিয়েছে ওই দে। সুবহানাল্লাহ। না তুই মুলুই খটে ফতোয়া দিয়ে অধ্যাতে তুই খটা আসিলা, তুই এত মুলুই হইও না, তোমার এত মানুষে চিনে না, বিলে চিনে নি তোমার এত, তুই এত খর বিন্দু নি।
সুবহানাল্লাহ।
হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আলেম আছিল, বহুত বড় আলেম আছিল।
রাদিয়াল্লাহু।
কিন্তু মুলি মফজলের তো হেই বিয়াদব সৈদে কিল্লা করলি, আবার কলমা পর মুসলমানও ন কয়। ই দেখি দে প্রত্যক্ষদর্শী রাঙ্গুনিয়ার মধ্যে এখনো শত শত মানুষ আছে। অতএব এই আফাড়া কথা হইনি মোনাজারা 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 করিব তো কি দি মোনাজারা করি বেলে কিতাব বুঝম করিব। আয় কই দি এই মশলা ইন ব্যাকিন আলা হজরতর কিতাবতুন শুধু ফতোয়ায় রেজবিয়তুন সাবত করা যাইব। খাস মাইনচুল্লাহ মশলা আলিদা আছে, খাস মাইনচুল্লাহ খাস মশলা আছে। এ কইলাম দি কিল্লাই তুই ফরদাবাদির ফতোয়া দি পকেট পুজো করিবে আর আলা হজরতর ফতোয়া দি মাইজভান্ডারির খবর হুজুরি বানাইবে, ওই পারিব না।
না।
ফরদাবাদির ফতোয়া মানিবে দুনো মানিবে। ফরদাবাদি সাহেব আম ব্যাগুন সৈদ্যে মধ্যে আব্দুল্লে খাল করলে ব্যাগুনের সৈদে করি বেলা নহলাকে সৈদে করি উদিন খাস মানুষ, সামা করি উদিন খাস মানুষ। ওই দিনে গিয়া ওটা ইন রবিবারে মাহফিল আছে রে কোয়া যাব।
প্রেস ক্লাব আব্দুল খালেক মিলনায়তন ইমাম ফরদাবাদ।
একটা মানুষ গেলে জায়গা আছে না, তুই পাত হয়ে না কোনো যদি কিলে দিও দিও।
অনলাইনে সাইট অনলাইনে।
হুজুরের তো করি কথা বলতে।
মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি জিবের কথা মাওলানা শেখ আন্দর আল কাদরি হিসাবে কই জাল হকর কথা, জাল হকর হলা দিয়ে রে দে সেমাকরণ যায় হইবেন লাই জিবে মানুষই বেড়ে চল্লিশ দিন বাঁধি রাখি খানা পিনে নদী, চল্লিশ দিন বাঁধি বেড়ে এর দিলি ইন্দি সেমা চলে ইন্দি খানা রাখি ইবে খানা উজু না যায়, দিবে সেমা উজু যাইব গই এই বেলায় সেমা যায় আছে দে। নাউজুবিল্লাহ না, একবারে ডাহা মিথ্যা কথা। মুফতি সাহেব লিখি দে সাত দিন, তোমার নেটত তোয়ারি ভাবে তোমার হুজুর হলে চল্লিশ দিন কই দে। হুজুর দুনু উপস্থিত আছিল তো, উগই কই আর উগই উপস্থিত আছিল, চল্লিশ দিন কই দে লিখে দে মুফতি সাহেব লিখে দে সাত দিন। এবং কার কথা? বাজু সুফিয়লের কথা, বাজু কিয়র কথা। এর ভিতর যদি আয়োজকের ভিতরে একজন দুইজনে মনে করে তো হয় না এটা সেকান্দর আল কাদের হিসেবে দর দিতে ন, বেশিরভাগে যদি হয় যে না সেকান্দর আল কাদের হিসেবে দর দিউম, এবার দর পাইব না না পাইব? পাইব না না পাইব? ফিস দিয়ম বই তুমি ডর করি কও না। বাজ কি কথার উৎপত হয় না, হয় না? তোমার কোনোদিন না
আশ্চর্য কালমা।
কেউ কেউ কই দে। শর্ত এর ভিতরে একখান এমন আছে, জিবে কাউয়ালি গাইব কাউয়াল, জিবে গান গাইব, ইবে এন ব্যক্তি নুয়ান করিব জিবে আমরদ হুসনুল ওয়াজহ, দাড়ি ন উড়ে দিলে সুন্দর চেহারা আলা ভুয়া গান গাইতে ন। তৈলি বুঝতে পারতে সেমাত এন মানুষ বইব জিবে সুন্দর চেহারা আলা ভুয়া উজুয়াদিকে বদনজর করিবার আশঙ্কা আছে, ঠিক কি না? ইন লিখে না মানে তুই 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 কাউয়ালির বহস আছে, সেমা ন কাউয়ালির বহস আছে, তুই তোমার তো যাওয়ার লোক আছে করি যাই। এখন এইসব কথা কই রে মাইজভান্ডার মধ্যে সেমা তাই বই যায়, এমদাদ মিউজুরের বইয়ে দিন, এমদাদ মিউজুরের মুরিদানল বইয়ে দে, হক মন্দিরত বইয়ে দিন হাসন মাওলা হুজুরের মুরিদানল বইয়ে দে, মুজিব বাবার বইয়ে দিন মুজিব বাবার মুরিদানল বইয়ে দে, জিবে যেই ফিরুর মুরিদ ইবে এইটার এইটার সমাজ যায় রে। ইতারা হক না আশা করি কসম করি এমদাদ মিউজুরের কোনোদিন সমাজ গিয়ে না হক মানে কি হক, হ্যাঁ? তৈরি জিবে যেই ফিরুর মুরিদ ইবে এই ফিরুর যাই সমাজ বসিয়ে দে।
এনে গালদি যেন নিলেন হই রে মানুষের বিভ্রান্ত করে দেখিয়া ইউন সমাজের মধ্যে বড় আলেম হিসেবে পরিচিত। বড় মাদ্রাসা সাইনবোর্ড তার সামনে আছে। বড় মাদ্রাসা তো গই আর ঘর দে হয় যে আগর সামা আছে না, আমাদের আগর জামিয়া আছে না, আগর নামাজ আছে না, হয়তো কইলে আর কই যে মুহাদ্দিস ফজলুল করিম নকশবন্দির মতো মুহাদ্দিস দেখা যায় জামিয়াত, মুহাদ্দিস ইয়াহিয়া শরদুল লোক মুহাদ্দিস দেখা যায় জামিয়াত, মুসলিউদ্দিন শর্মা তোকে প্রিন্সিপাল দেখা যায় জামিয়াত। আর তো যেন লেখাপড়ার মান ছোট হয়ে গিয়ে আর কথাবার্তার মাফত ঠিকঠাক হম করিব। তুই ওই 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 ওইবারে বেশি লই তুমি খবরত গিয়ে গই মুহাদ্দিস আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি যিবারে দুই বছর না তিন বছর বাদে খবরত পা গিয়ে না দাদে এই যে মুহাদ্দিস না নাই জামিয়ার মুহাদ্দিস ও রামগড়।
রামগড় রামগড় কাটগড় না, রামগড়।
তৈলি মানুষ তুমি তোমার মাফত তাই কথা কম করিব।